Hello and good morning, আমি নিতু, দুষ্টু মিষ্টি রিতিশার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবার একটা daily vlog নিয়ে আপনাদের জন্য। আজ রোববার দিন আমরা কোথায় গেলাম, কি করলাম এবং কি কি খেলাম সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আসুন দেখতে থাকুন। কি খাচ্ছ? তাহলে খাচ্ছ? দাদু খাইয়ে দিচ্ছে? খেয়ে নাও। হ্যাঁ শোনা, চুপ করে ওই খেয়ে নাও, খেয়ে নাও। আসো মা, তুমি খেলতে থাকো, আমি খাইয়ে দিই। হবে? এ নাও, এ নাও, এক গ্লাস মুখে করে নিয়ে নাও, তারপরে খেলতে থাকো সোনা। নাও, হুম, এখন খেলো। এই যে শেফালি ফুল গাছটা থেকে পাতা পড়ে, কিন্তু আমার ভালো লাগে এই গাছটা থেকে আমি অনেক ফুল পাই। আসো, ওকে আবার খাইয়ে দিই। চলো তো বাবা, আরেক গ্লাস মুখে করে নিয়ে নেবে। চলো, মুখ ধোয়া নিয়ে এঁটো লেগে আছে বাবা, একটুখানি আর অল্প আছে। চলো এতটুকু খেয়ে ফিনিশ করে নাও। আজ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, চলুন রিতিশার মুখ থেকে শুনি। রিতিশা, কোথায় যাব আমরা আজকে? পিমনি বাড়ি। তাই শুনতে পেলেন, পিমনি বাড়ি যাবে আজ, ওখানেই আমাদের নিমন্ত্রণ আছে। খাবারটা অর্ধেক রেখে, মনা কোথায় গেলে তুমি? এসো খেয়ে নাও মা। আজ রোববার, বাড়িতে মোটামুটি সবাই থাকবে, তাই আজ সবাই মিলে দিদিভাইদের ঘরে দুপুরের খাবার দাবার করব আর অনেক অনেক মজা করব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের এখানে এটাকে মানিমুনি পাতা বলে, ঠিক আছে? থানকুনি পাতাকে আসামে মানিমুনি পাতা বলা হয়। চলুন খেয়ে নিই। রিতিশা আর ওর বাবাকে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। খেতে খুব বেশি একটা টেস্ট লাগে না, কিন্তু খুবই ভালো খাওয়া। এখন এই আদা দিয়ে হলুদ দিয়ে চাটা খেয়ে নিই, চলুন।
চলুন তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে নিই। কি কি এদিক ওদিক ঘোরাঘুরি যে কেন? হ্যাঁ,
আমি এখন জল গরম করবো,
জল গরম করবা কেন?
স্নান করবো।
চান করার জন্য গরম জল লাগে নাকি? হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে চান করা যায় না? আর এদিকেই সকালের খাবার রেডি হয়ে যাচ্ছে, চানার তরকারি আর রুটি, তাই না মাসি? এই তো আমি রেডি হয়ে গেলাম, আর এখানে রিতিশাও রেডি হয়ে গিয়েছে।
হেয়ার বেল লাগিয়েছি,
হ্যাঁ, হেয়ার বেল লাগিয়েছো, ওয়াও, দেখিয়ে দাও তোমার ড্রেসটা সুন্দর করে, ভালো করে দেখি। ওয়াও, সুন্দর লাগছে।
ব্যাংকটাও পরেছি।
হ্যাঁ, প্যান্টও পরেছো তাই। চলো এখন সক্স পরবে, তারপরে চলো বেরিয়ে যাই। ফোঁটা দিয়ে নাও সাইডের থেকে, শোনা একটু মাটি নিয়ে ফোঁটা দিয়ে নাও। হুম, এই তো ভালো বাবা। এই তো চলে আসলাম রিতিশার পিমনি বাড়ি। চলো মা, ওপরে চলো। কোথায় তুমি?
আচ্ছা,
কি বানাচ্ছ তুমি?
ব্লগস বানাচ্ছি মা।
হুম,
দিদি সব কিছু নিয়ে আসছি, সব কিছু
ওই যে দিদি ভাই নিয়ে আসছে।
সব কিছু নিয়ে আসছি আমি।
হ্যাঁ ছানা।
আমাকে আমাকে দিয়ে আসে কোনো কি এটা?
দেখলেন তো, খাবার খেতে বসে তারপর মনে পড়লো ভিডিওটাই করিনি, অর্ধেক খাবার খেয়ে ভিডিওটা বানিয়ে নিলাম।
তাহলে আমাকে দাও, দাও কেন?
এটা কি কেশ কিং হচ্ছে? কেশ কিং জিন্দাবাদ।
মালিশ হচ্ছে, এটা মালিশ, মালিশ হচ্ছে,
এটা মালিশ হচ্ছে না জট লাগাচ্ছে?
মালিশ হচ্ছে, দেখা মালিশ।
মালিশ হচ্ছে।
হ্যাঁ।
কি আরাম, ইস ইস ইস, কি আরাম।
হুম হুম হুম।
একটু তেলটা দেখায় দাও তোমার চুলের রাজ, কেশ কিং।
ও, হুম।
সন্ধ্যেবেলার চা খেয়ে এখন বাড়ি ফেরার পালা। এই তো বাড়িতে এসেই ভাত বসিয়ে দিলাম, রিতিশার খিদা পেয়েছে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.